আমরা আজকে বেরিয়েছি তিনজনে, দেখতে পাচ্ছ ড্রাইভার, সরি ড্রাইভার বলছি সাইফুদ্দিন দা। আমরা আজকে বেরিয়েছি ফুরফুরার পথে। তো সুন্দর ঝুরু ঝুরু ওয়েদার, কি বলো কি সুন্দর ওয়েদার, মানে ওয়েদারটা কি বলবো তোমরা একবার দেখে এলো, আমি দেখে দেখাচ্ছি, এক মিনিট দাঁড়াও।
সুন্দর ওয়েদার,
হালকা হালকা বৃষ্টি হলো এই মাত্র, আবার থেমে গেল। সুন্দর হাওয়া, তার মধ্যে আমরা যাচ্ছি, এমন আমরা যাচ্ছি এখন ফুরফুরা শরীফ।
সুন্দর হাওয়া দিচ্ছে,
ওখান থেকে দেখা যাক কোথায় যাওয়া যায়। তারপরে এবার মানে কি বলবো, মানে খুব সুন্দর এবার পুরো এবার আমরা যাচ্ছি, পুরো ট্যুরটা দেখাবো তোমাদের, আর কি করছি না করছি, কোথায় যাচ্ছি। প্লাস আমাদের ইউটিউবে ভিডিও আসছে কালকে, দেখতে থাকবে, সব সাবস্ক্রাইবার লাইক করবে, ঠিক আছে, কিন্তু কমেন্ট করবে না কেউ।
দেখতে থাকবে, কালকে দেখবে তোমরা সবাই।
এটা হচ্ছে ছাব্বিশ নম্বর রুট। এই রুটের ওপর দিয়ে খানিকটা যেতে হবে, গিয়ে তারপর ডান দিকে আমরা চলে যাব ফুরফুরা শরীফের দিকে।
এসে গেছি একদম ফুরফুরা শরীফে এন্ট্রি নিচ্ছি।
তো গাইজ দেখতে পেয়েছো আমরা এখন ফুরফুরা এসে গেছি, এন্ট্রি নিচ্ছি মাত্র ফুরফুরাতে। তারপরে আমরা মাদার সাইড ঢুকবো একটা। এবারে জলসা তো আসবো না এটা সোহেলদা, হ্যাঁ আসবে সোহেলদা?
হ্যালো, হ্যাঁ
এবারে জলসা তো আসবো।
রোদ্দুর হোটেল যাবো, ফুরফুরা নিয়ে করেছে অত দিয়ে
মমতা ব্যানার্জিকে দিয়েছি
কি করছে এখানে?
ঢুকে যাবি তো। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে চলে এসছেন আমাদের দল আদর্শ তিন দরিয়া, অভিনন্দন শুভেচ্ছা মাননীয় পীর পীরজাদা toha Siddiqui.
এইটা এখানে বাড়ি, এটা
হ্যাঁ, এটা
তো এখানে
কোন ধারে যেতে হবে ওটা? ওটা যেতে হবে কোন ধারে?
মমতা সিদ্দিকের ঘরটা কোন দিকে?
ওই ওই সামনের দিকে, ওই সামনের দিকে যেতে ঢুকছিলাম।
হ্যাঁ,
নগর একটা, হ্যাঁ পুরো এটা ফুরফুরা নগর
হ্যাঁ, toha Siddiqui মনে হয়।
যাওয়া।
হ্যাঁ,
হ্যাঁ
মেন একটা।
মাজার ওখানে যাবি তো?
আমাদের এখানে দাদা হুজুর রয়েছে।
মাঝে হ্যাঁ, যে যাবি না নাকি?
জিয়ারত করবি নি? টুপি এনেছি,
এত গাল ফাল দিয়ে আমি
আমি টুপি এনেছি,
আমিও এনেছি,
আমি আনিনি, তাহলে এমনি যাওয়া অসুবিধা
আমার রুমালটা নিয়ে নিবি।
আমিও আরে টুপি কিনে নেবো, তবে তো বলবে ফুরফুরায় এসছি।
নেই।
এই একটা ছোটতে পাতলা টুপিগুলো রে,
হুম,
ইমরানকে এই গাড়িটাতে মানাবে।
কত দাম এটা? দু লাখ আড়াই লাখ
আড়াই লাখ নয়, দু লাখ কুড়ি।
তো মনে হয় সব গাড়ি ভালো। আমি নিলে এমটি নেবো, নুনা গাড়ি নেবো, আসাতে পারবো না
সব থেকে ভালো হবে।
এমটি না নিয়ে
লোবই না মানে আপার
নিউরোটক্সিন নিয়ে নামবে। হ্যাঁ মাফ করো, গাড়ি এখানে রেখে দেবো না আগে যাবে?
আগে যাবে
এই যে দেখতে পাওয়া যাচ্ছে মাজারটা, এই মাজারে আমরা যাব, জিয়ারত করতে যাব।
মনে হয় সব কেটে
তো এখানে আমরা গাড়ি রেখে মাজারে যাব। ওই সামনে দিয়ে রাস্তা আছে মাজারে যাওয়ার, মাজারে গিয়ে আমরা জিয়ারত করব।
গাড়ি কোথায় যাচ্ছ? এটাই যাওয়া যাবে মানে যখন জামাত হয় দেখার মতো ছিল। টুপিটা খুলে ফেলো না আবার, গালাগালি সব বেরিয়ে যাবে কোথায়?
না?
টুপি খুলে ফেলো,
কেন গালাগালি করবে না, তারপরে যে সময় গালাগালি করবে।
না, বেরোবে না।
চলো।
এই যে দেখতে পাওয়া যাচ্ছে মাজারের আশেপাশে এরিয়াগুলো খুব সুন্দর করে সাজানো, খুব সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম খুব সুন্দর দেখতে লাগছে জায়গাটা, একদম দেখার মতো লাগছে।
হুম,
এটা দিনের বেলা এরকম, নাইট হলে আরো খুব সুন্দর ভিউ দেখা যাবে এখানে।
I love Furfura লেখা আছে, I love I love Furfura.
আয়
যাবো
চলো। এখানে সব ঘুরতে এসেছিল নাকি এখানে?
ওখানে আগে আগে মনে হয় রাস্তা, আগে দিয়ে রাস্তা ঢুকা, আগে দিক দিয়ে, আগে দিক দিয়ে ঢুকতে হবে।
দেবে ঢুকতে হবে।
বড় গেট আছে সামনে। হুম, ফুরফুরা শরীফ একদম সুন্দর করে সাজানো আছে, দেখতে পাবে। আমরা এখন এসেছি হচ্ছে ফুরফুরা শরীফের কাছে পীরজাদা তোহা সিদ্দিকের বাড়ি দেখতে। এই সাইডে দেখো,
এই যে দেখতে পাওয়া যাচ্ছে পথ, এর ভেতর দিয়ে গিয়ে সুন্দর যে মসজিদটা বানা বানিয়েছে সেই মসজিদটা তোমাদের দেখাবো। তো চারপাশটা দেখো কত সুন্দর সাজানো গোছানো, কি সুন্দর দেখতে লাগছে চারপাশটা। তো তোমরা ভিডিওতে আরো আগে দেখতে থাকো, আরো কত সুন্দর দেখতে লাগছে, কত সুন্দর করে সাজিয়েছে জায়গাটাকে।
এখানে একটা ব্লগ বানানোরই দরকার। হ্যাঁ, কবর খুঁড়ে রেখেছে এখানে toha Siddiqui নিজে নিজে, দেখেছিস?
খুব সুন্দর।
কি বলছা?
নিজের কবর নিজেই খুঁড়ে রেখেছে এইখানে মসজিদের পাশে।
কোথায় শুনে রেখেও যে ভাই যা কি বলো গো?
হুম, ওই যে
কোনখানে কোনখানে
জুতো খুলে যেতে হবে এইখানে।
ভেতরে দেখতে যাবে, কত সুন্দর আছে এখানটা।
ওই তো। হুম, মাদারাসের লোক ছিল।
এই যে দেখতে পাওয়া যাচ্ছে, সামনে দেখা যাচ্ছে এই সেই মসজিদ, যে মসজিদেটা তোমাদেরকে দেখাবো বলছিলাম, এই সেই মসজিদ।
হুম।
কত সুন্দর, এরকম মসজিদ এখানে একটাও আর নেই। এটা দেখার মতো, এই মসজিদটা দেখার জন্য বহু লোক আছে, প্রচুর লোক আছে এই মসজিদটাকে দেখার জন্য। কত সুন্দর করে বানানো হয়েছে মসজিদটা। গাইস, তোমাদেরকে ফুরফুরা ঘুরিয়ে দেখালাম। তো ব্লগটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো টাটা।